আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে এমন একজন ব্যক্তি নিয়ে আলোচনা করবো যে ছিল পৃথিবীর সব থেকে আলোচিত, সব থেকে বিতর্কিত একজন ব্যক্তি। সে হচ্ছে Adolf Hitler.
Du meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in diesen Jahren für dich eingesetzt habe, dass ich anständig meine Zeit.
April 1989, খুবই সাধারণ ফ্যামিলিতে একজন বাচ্চা জন্মগ্রহণ করে, যে ছিল পৃথিবীর মধ্যে সব থেকে বিতর্কিত একজন ব্যক্তি অ্যাডলফ হিটলার। 1889 থেকে 1932 সাল পর্যন্ত অস্ট্রিয়াতে থাকলেও 1932 সালে জার্মানিতে নাগরিকত্ব পায়। অনেক রাজনৈতিক ইতিহাসবিদের মতে হিটলারের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। যেমন 1903 সালে তার বাবা মারা যায় এবং 1907 সালে তার মা মারা যায় এবং মাত্র 18 বছর বয়সে তার পিতামাতা উভয়কে হারায় এবং সে সম্পূর্ণ এতিম হয়ে যায়। অ্যাডলফ হিটলার 1914 সালে ফেব্রুয়ারি মাসে অস্ট্রেলিয়াতে সামরিক বাহিনীতে যোগ দেওয়ার যথেষ্ট চেষ্টা করে এবং শারীরিক কারণে সে ভর্তি হতে পারে না এবং প্রথম বিশ্বযুদ্ধ জার্মানির হয়ে যুদ্ধে সে স্বেচ্ছাসেবী হিসেবে যোগদান করে এবং অনেক সাহসিকতা এবং বীরত্বের সাথে সে লড়াই করে এবং সে যুদ্ধে সবসময় সম্মুখ সারিতে অবস্থান করছিল এবং 1916 সালে সে গুরুতরভাবে আহত হয়। অধিক বীরত্বের কারণে তাকে সেকেন্ড ক্লাস আয়রন দেওয়া হয় এবং পরবর্তীতে ফার্স্ট ক্লাস আয়রন দেওয়া হয় এবং হাসপাতাল থেকে সুস্থ হয়ে হিটলার সিদ্ধান্ত নেয় যে সে একজন রাজনৈতিক হবে এবং সে রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে এবং 1919 সালে সে জার্মান ওয়ার্কার্স পার্টিতে যোগদান করে। পরবর্তীতে সে রাজনৈতিক এজেন্ট হিসাবে কাজ করে এবং 1920 সালের মধ্যে সে মোটামুটি ভালোই কর্তৃত্ব দেখা শুরু করে এবং 1920 সালে হিটলার তার দলের নাম পরিবর্তন করে নাৎসি পার্টি রাখে। সে সময় জার্মানি অনেক অর্থনৈতিক দুরবস্থা ছিল। প্রথম বিশ্বযুদ্ধ ছিল এর মূল। এর মধ্যে প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করা হচ্ছিল এবং জার্মানি, ব্রিটেন, ফ্রান্স এবং অন্য অন্য দেশগুলো তাদেরকে অনেক বেশি চাপ প্রয়োগ করতেছিল এবং তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল এবং তাদেরকে 33 বিলিয়ন ডলার জরিমানা দেওয়ার নির্দেশ দেয় এবং কার্যকর করার জন্য অনেক চাপ প্রয়োগ করে এবং 33 বিলিয়ন ডলার অনেক কম মনে হলো বর্তমান বাজেটে 270 থেকে 80 বিলিয়ন ডলারের কাছাকাছি। দ্রব্যমূল্য কয়েক হাজার পার্সেন্ট বেড়ে যায়। যেমন ধরেন আজকে আপনার পেঁয়াজ কিনতেছেন 30 টাকা কেজি, কিছুদিন পর সেটা হয়ে গেছে 1000 টাকা কেজি, যা পরিশোধ করতে জার্মানির সময় লেগেছিল 100 বছর। 100 বছর। বার্লিন সরকারের বিরুদ্ধে অনেক বিরোধিতা শুরু হচ্ছিল। এদিকে হিটলার তার কাজ চালিয়ে যাচ্ছিল এবং 1920 সালে ডানপন্থী সরকারকে কু করার চেষ্টা করে Hitler এবং তা সম্পূর্ণ বৃথা হয়ে যায়।
Antonescu is here to discuss the worsening war situation.
তবে এর সাথে হিটলারের খ্যাতি অনেক গুণ বেড়ে যায়। সাবস্ক্রাইব।
Hitler's adjutant, Nicholas.
এই ব্যর্থ অভ্যুত্থান হিটলারের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং হিটলারকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয় এবং তাকে 5 বছরের jail দেওয়া হয় এবং পরবর্তী 9 মাসের মধ্যে হিটলার জামিন পেয়ে যায় এবং তার বিখ্যাত বইটি লেখে আমার স্বাধীনতা, যে বইয়ে ইহুদি বিদ্বেষী অনেক কর্মকাণ্ড সে আলোচনা করে।
When Hitler begins his closing speech, the whole world is listening. Are raped.
মূলত হিটলারের উত্থান 1920 সালের শুরুতে এবং 1932 সালের শেষের দিকে।
In the ruins of the Nazi Chancellery, Hitler's underground bunker is discovered.
তবে হিটলারের জনপ্রিয়তা এখনও তেমন একটা পায়নি। তবে হিটলারের দক্ষ বক্তৃতা, শক্তিশালী জাতীয়তাবাদ এবং ইহুদি বিদ্বেষীর কারণে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। হিটলার দাবি করে ইহুদি এবং অন্য অন্য গোষ্ঠীর কারণে জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে এমনভাবে হারে এবং এর জন্য সম্পূর্ণ এরাই দায়ী। এবং হিটলার জনগণের প্রতিশ্রুতি দেয় তিনি যদি জয়ী হয় তাহলে অর্থনৈতিক অবস্থা এবং তাদের জাতীয় গর্ব ফিরিয়ে আনবে এবং ইহুদিদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। 1932 সালে জার্মানির মধ্যে সব থেকে বড় দল হয়ে ওঠে নাৎসি পার্টি। যদিও ভোটে তেমন একটা ফল গ্রহণ করতে পারেনি এবং ভোটে হেরে যায়। তবে এক বছর পরে 1933 সালে জার্মানি হিটলারের জন্য অত্যন্ত সুখবর একটা আসে, সেটা হচ্ছে প্রেসিডেন্ট পল ভন হ্যান্ডেনবার্গ হিটলারের জনপ্রিয়তা এবং রাজনৈতিক চাপের কারণে তাকে জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত করে। পরে 1934 সালে রাষ্ট্রপতি ইন্তেকাল করে এবং হিটলার এই সুযোগটাকে কাজে লাগায়। হিটলার চ্যান্সেলর এবং রাষ্ট্রপতিকে একত্রিত করে এবং নিজেকে দেশের সব থেকে ক্ষমতাশালী রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করে এবং সাবস্ক্রাইব। এবং এরপরে শুরু হয় মহা ধামাকা এবং একের পর এক কর্মকাণ্ড। কীভাবে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর মধ্যম সময়ে হিটলার কি এমন জাদু করলো যে এরপরে শুরু হচ্ছে বড় বড় ধামাকা। এরপরে জার্মানির সমস্ত দলকে নিষিদ্ধ করে এবং ধীরে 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 সমস্ত শক্তিকে সে নিজের করে নেয় এবং এরপরেই হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
क्लियर।
हिट करो उसे। फूट डालो उन्हें, फूट डालो।
जल्दी बताओ। तुम क्लियर हो?
एपी 500।
जल्दी करो।
फायर। फिर से।
ठीक है, निशाना ले रहा हूं।
फिर से। सत्यानाश।
इसकी तो।
सत्यानाश।
उनके गलों में तख्तियां।
उन्होंने पीटरसन को उड़ा दिया।
ऐसा एसएस करता है, वो खुद उनके टुकड़े उड़ा देते हैं। भाड़ में जाए।
बेकर 16 मुझे शहर नजर आ रहा है। हम हमले के लिए तैयार हैं।
तुम मेरे पीछे आओ, पर मेरे से दूर ही रहना।
हम यहाँ।